ময়না দক্ষিণ আড়ং কিয়ারানায় শিব পূজা। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ আড়ং কিয়ারানায় শ্রী পূজা অনুষ্ঠিত হল। পরিচালনায় দক্ষিণ আড়ং কিয়ারানা পূর্বপাড়া। উল্লেখ্য, গত শনিবার এখানে শীতলা মায়ের পূজা অনুষ্ঠিত হয়। সোমবার শিব পূজাকে কেন্দ্র করে একাধিক ধর্মীয় অনুষ্ঠান হয়। সকাল 10টায় শোভাযাত্রা সহকারে ঘটোত্তোলন হয়। শোভাযাত্রা ঢেউভাঙা এলাকা থেকে ফিরে আসে। দুপুরে কয়েকশো ভক্তের জন্য নরনারায়ণ সেবার ব্যবস্থা করা হয়। শিব ও শীতলা পূজাকে কেন্দ্র করে এলাকায় একটি উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়।
শিব পূজা বিগত 7 বছর থেকে আমাদের এই পাড়ায় শিব পূজা হচ্ছে এবং 1279 সাল থেকে মায়ের শীতলা পূজা হচ্ছে এতাবৎ পর্যন্ত। আজকে বাজনাপাটি সহকারে মহাদেবের জল তোলা হবে। জল তোলার পরে অন্নপ্রসাদ খাওয়ার ব্যবস্থা আছে। আর এই পাড়ার মধ্যে ছোট ছোট ছেলে এবং মায়েদেরকে নিয়ে জল তুলতে যাওয়া হয়। জল তোলার পরে, জল ঢালার পরে অন্নপ্রসাদের খাওয়ার ব্যবস্থা আছে।
এই অনুষ্ঠানে আর্থিক সহযোগিতা
আর্থিক সহযোগিতা আমাদের 65টা পরিবার আছে। 65টা পরিবার থেকে প্রত্যেক পরিবার থেকে আর্থিক সাহায্য নিয়ে করা হয়। আমরা বাইরের কোনো সাহায্য নেই না। এই 65টা পরিবার থেকেই আর্থিক সাহায্য নিয়ে এই মায়া শীতলা মায়ের পুজো এবং বাবার পুজো যা যাবতীয় খরচ এই 65টা পরিবারই বহন করে।
অনুষ্ঠানের শেষ কবে?
অনুষ্ঠান শেষ আজকে সন্ধ্যায় অর্কেস্ট্রার হয়ে শেষ হচ্ছে।
নাম পরিচয়?
আমার নাম খোকন মণ্ডল, এই পূজা কমিটির একজন সদস্য এবং বাচ্চা জিপির মেম্বার।
নমস্কার। শীতলা মায়ের পুজো শুরু হয়েছিল 1279 সালে বাংলা। সেই সুবাদে তখন মাত্র সাত ঘর ছিল, সাতটা ফ্যামিলি। তারপর হলো 11টা, এখন ফ্যামিলি সংখ্যা 65। পরপর পূজার আড়ম্বর, ভক্তি সব কিছু জাঁকজমকভাবে চলছে। শনিবার আমাদের শীতলা পূজা হয়েছিল, কালকে তার সমাপ্তি হয়েছে। আজকের শিব পূজা শুরু হয়েছে। শিব পূজা আজ 3 বছর ধরে চলছে জাঁকজমক সহকারে। পাড়ার এবং গ্রামবাসীরা যারা যারা জল ঢালবে তারা প্রসেশন করে এগিয়ে গেছে। প্রসেশনে প্রায় 250 থেকে 300 মহিলা পুরুষ সমবেতভাবে জল ঢালবে। তারা জল তুলতে গেছে, কোথায় গেছে? ঢেউভাঙা। এখন পূজা শুরু হবে, তাই পূজা প্রারম্ভ শুরু হওয়ার আগে একটু বলে রাখি, অনুষ্ঠান ভালোভাবে চলছে। শনিবার জাঁকজমকভাবে পূজা চলছিল, অনুষ্ঠানও হয়েছিল। এখন যারা যুবক আছে, যুবতীরা আছে, মহিলারা আছে, তারা এই পূজাটা পরিচালনা করছে। আমাদের বয়স হয়েছে, আমার জ্যেষ্ঠ দাদা সুবোধচন্দ্র মণ্ডল উপস্থিত এবং আমি অর্জুন মণ্ডল, আমি উপস্থিত হয়েছি। যাই হোক, এই দুজন বয়স্ক মানুষ আছি এই পাড়ার মধ্যে, তা সুষ্ঠুভাবে পরিচালনা করছে যুবক, যুবতী এবং মহিলারা। তারা সকলে মিলে সকলের প্রচেষ্টায় এবং অন্যান্যদের সাহায্যে আমরা এই পুজোটা আগামী বছর এবং যতদিন এই যুবক যুবতীরা থাকবে, তারা এই পুজোটা পরিচালনা করবে আনন্দ সহকারে। কোনো ঝুট ঝামেলা হয়নি, হবেও না আশা করি। যাই হোক, এইখানে আমার বক্তব্য শেষ করলাম।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান tiles and marble হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।